নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ঝটপট পমফ্রেট মাছের ঝাল। খুব সহজ পদ্ধতিতে 10 মিনিটের মধ্যে তৈরি করে নেব। তার জন্য পমফ্রেট মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে মিনিমাম 10 মিনিট কিন্তু রাখতে হবে। 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো। আর এখানে নিয়েছি সর্ষের পাউডার। সর্ষের পাউডার নিয়ে এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এর মধ্যে টক দই। নুনটা অবশ্যই দিতে হবে, নইলে কিন্তু যে ঝোলটা তৈরি হবে গ্রেভিটা তেতো থাকবে। তো নুন দিতে কিন্তু ভুলে গেলে হবে না। নুন আর টক দইটা মিশিয়ে আমি এই মিশ্রণটাকেও কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। চাইলে আপনারা সর্ষে বেটেও ব্যবহার করতে পারেন, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কার নুন দিয়ে বেটেও ইউজ করতে পারেন। তো আমি যেহেতু রেসিপিটা ঝটপট করে তৈরি করব, তার জন্য সর্ষের পাউডার ব্যবহার করছি। এবার মাছে নুন হলুদ ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে মিনিমাম 10 মিনিট রেখে দেবো। খুব সহজ পদ্ধতিতে এইভাবে রান্না করলে কিন্তু ঝটপট হয়ে যায় আর খেতেও ভীষণই টেস্টি হয়। ভালো করে মাছে নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম। 6-7টা কাঁচা লঙ্কা আমি একটু জল দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণ। আর মাছ ভাজতে ভাজতে এমনিও কিন্তু 10-12 মিনিট ওভার হয়ে যাবে। তো এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। সর্ষের তেল ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে, খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম না করে নিলে মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রাইং প্যানে এটা আটকে যাবে, ভালো দুটো পিঠ ভাজা হবে না, মাছটা ভেঙে যাবে। তো অবশ্যই তেলটা ভালো করে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। এবার আমি তেলের ওপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু আমার ছড়ানো ফ্রাইং প্যান, তো জায়গা রয়েছে, সেই জন্য সাইড দিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। অবশ্যই চেরা কাঁচা লঙ্কা দিতে হবে, গোটা দিলে কিন্তু সেটা ফেটে গায়ে ছিটকানোর চান্স থাকে। এবার ফোড়নটাকে একটু ভেজে নিয়ে মাছগুলো উল্টে দিচ্ছি। পমফ্রেট মাছ কিন্তু বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না, তো হালকা এটা ভেজে নেব। অপর পিঠটাও 2 মিনিট মতন ভেজে নিলেই হবে। যেহেতু আমার ফ্রাইং প্যানটা ছড়ানো রয়েছে, আমি একসাথেই ফোড়নটা দিয়ে দিয়েছি। কড়াই ছোট হলে সেক্ষেত্রে আপনারা মাছটা ভেজে নেওয়ার পরে ফোড়নটা অ্যাড করতে পারেন। এবার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এবার আস্তে আস্তে মাছগুলো উল্টে দেব। গরম সাদা ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।
খুব একটা ঝোল কিন্তু থাকবে না, এটা একটু মাখা মাখা টাইপের হবে। এবার ঝোলে একটু সামান্য দু চারটে চিনির দানা অ্যাড করে দিলাম। যেহেতু টক দই দিয়েছি, স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য সামান্য একটু চিনি অ্যাড করলাম। যারা একদমই পছন্দ করেন না চিনি, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন তারা, তবে চিনি দিলে কিন্তু একটু চিনি দিলে খেতে আরও বেশি ভালো হয়। এবার একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন এটা তৈরি হয়ে এসছে। এবার একদম শেষে আরও দুটো জিনিস অ্যাড করব স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য। এবার এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, জাস্ট নামানোর একটু আগে। সর্ষের তেল দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনোটা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। একটু মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন। রেসিপিটা একদম তৈরি খাওয়ার জন্য।